নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আমি নেপোলিয়ান, আমি বিন্দাস আছি। আমার চ্যানেল Nepoleon bengali vlog-এ আপনাদের সুস্বাগতম। পুজো তো সবাই ভালোই কাটিয়েছেন আশা করছি। আমার মোটামুটি পুজোটা কেটেছে। এরপরে আছে লক্ষ্মী, সরি, লক্ষ্মী পুজো, দুর্গা পুজো গেল, লক্ষ্মী পুজো গেল, তারপর আসছে কালী পুজো, তারপর ভাইফোঁটা, জগদ্ধাত্রী পুজো, সব অক্টোবর নভেম্বরের শেষ। আর কি করার আছে, এবারে পুজো ফুজো সব তাড়াতাড়ি হয়ে গেল। আর এখন থেকে ব্লগ ভিডিওটা এখান থেকে স্টার্ট করে দিলাম। পৃথিবীতে কিছু মানুষ আছে যে বদমাশ, ধড়িবাজ, যতই বলা হবে ততই কম হবে। এইরকমই একটা ভদ্র মহিলা সম্বন্ধে আপনাদের সামনে আমি তুলে ধরছি। সেই ভদ্র মহিলার বাড়ি, নামটা বলছি না, বাড়ি হচ্ছে শ্যামনগরে, কালীবাড়ির সামনে। তার চ্যানেল নাম হচ্ছে আমার সাধারণ জীবন। ভদ্রমহিলা এতই এতই ধড়িবাজ যে নিজের ছেলে এবং ছেলের বউয়ের নামে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আজে বাজে কথা বলছে। ছেলে নাকি দেখে না, বউ খারাপ, হেন তেন বলে যাচ্ছে। ওনার চ্যানেল নাকি ছেলে অন্য নাম দিয়ে, যেমন সুশীল পাল দিয়ে নাম দিয়ে উল্টোপাল্টা ওনাকে কমেন্ট করে যাচ্ছে। আর একটা কথা বলে রাখি, আমি ওই ভদ্রমহিলাকে চ্যানেলটা আমি খুলে দিয়েছিলাম, আমার <clears throat> সাধারণ জীবন। সেই চ্যানেলে ছেলের নামে, বউয়ের নামে এবং দাদা বৌদি ভাইজির নামে, সবার নামে নিন্দে করে বেড়াচ্ছে। আর ওনার ছেলে নাকি সুশীল পাল দিয়ে উল্টোপাল্টা ভাষা বলে যাচ্ছে, কমেন্ট করে যাচ্ছে। আমি ওনাকে বোঝাচ্ছি, ওনার ছেলে ভালো জায়গায় কাজ করে, কথা হচ্ছে বৈজ্ঞানিক এবং ক্যান্সার নিয়ে রিসার্চ করছে। একটা বৈজ্ঞানিক পক্ষে, আপনারাই বলুন, একটা বৈজ্ঞানিকের পক্ষে আলতু ফালতু বিষয়ে কথা বলা কি তাদের সময় আছে? একদমই সময় নেই। তারা রিসার্চ নিয়ে সব সময় ডুবে থাকে। তার কার কে কে চ্যানেল খুললো না খুললো তারা দেখে না কোনো সময়।
আর চ্যানেল এক সময় একবার কী হয়েছে জানেন, চ্যানেলে ভিডিও আপলোড হচ্ছে না, আনসলভ হয়ে গেছে। আমাকে বলছে কি ছেলে এমনই চ্যানেলে করে দিয়েছে ভিডিও আপলোড হচ্ছে না। আমি বললাম যে ছেলের তো দোষ নেই, আর ছেলে কী করে জানবে আপনি ভিডিও ছাড়ছেন, ছেলে তো জানবে না। আমি যতবার বোঝাচ্ছি বুঝছে না। আনসলভ করে রেখেছে, কোনো হাত লেগে আনসলভ হয়ে গেছে, ভিডিও আপলোড হচ্ছে না। আর ছেলের নামে দোষ দিয়েই যাচ্ছে তো দিয়েই যাচ্ছে। আর ছেলে থাকে আমেরিকায়, আর বউও থাকে আমেরিকায়। উনিও 6 মাস গেছিলো ছেলের কাছে, কিন্তু ওনার যা ভাষা অহংকার, সেই জন্য বেশি দিন টিকতে পারেনি। এবং শ্যামনগর বাড়িতে থাকে, এবং দাদা বৌদি এবং ভাইজি ওনার চোখের বিষ, একদমই দেখতে পারেন না দাদা বৌদিকে। দাদাকে তো ও দেখতে পারে, বৌদিকে তো একদমই দেখতে পারে না। বৌদির নামে নানা রকম বাজে বাজে ভাষা নিন্দা করে বেড়ায় আমার সামনে। আর আমি যদি বলি তাহলে তখন বলে তুমি তো গিয়ে আমার দাদা বৌদিকে বলে দেবে, তা বলে দেবে। আমি কি চুপ করে থাকতে পারি? আজে বাজে নামে ওনার নামে কথা বলে থাকে। আর ওই ভদ্র মহিলাকে আমি মাসি বলে ডাকি। আমিও সম্মান করতাম, এখন যা এদের মানে শুনছি তার থেকে আমি আর সম্মান করতে পারছি না, অসম্মানের অসম্মান করব। আর আমার সাথেও খারাপ ব্যবহার করেছে। আমি ওনার বাড়িতে যেতাম, গিয়ে কি মানে ভিডিও সম্পর্কে বলতাম, কীভাবে শর্ট ভিডিও আপনি করবেন, আপলোড কেমন হয় সব শিখিয়ে দিতাম। আর আমার প্রচণ্ড জোরে বাথরুম চেপেছিল, আর বাথরুম চেপেছে বলেই ওনার ঘরে আমি দুবার গেছি বাথরুমে। উনি বলছে এবার পর থেকে আমার বাথরুমে যাবে না। আমি বলি কেন যাবো না, আমি তো স্বেচ্ছায় বাথরুমে যেতে চাই না, পেয়েছিলে চেপেছিল বলে আপনার বাথরুমে গেছি। সেই নিয়ে অনেক কাণ্ড ঘটনা ঘটে গেছে, তার জন্য ওনার বাড়িতে আমি যেতাম না। তারপর হচ্ছে কি ভিডিও আপলোড হচ্ছিলো, তখন আমাকে ডেকেছেন নিজের স্বার্থের জন্য। আর একটা কথা বলে রাখি, আমি ওয়াটার পিউরিফায়ার কোম্পানির সাথে যুক্ত, যেহেতু একটা নন ইলেকট্রিক সিস্টেম আছে, তাই সার্ভিসিং করতে যেতাম, তারপর থেকে পরিচয়। আসলে হচ্ছে গিয়ে ওটা আমার সিনিয়র ম্যাডামের, উনি মাসি হয়, সম্পর্কে মাসি হয়। আর ম্যাডামের মা যা বলছি, ওনার যে দাদা বৌদি হয়, বর্ধমানের দাদা বৌদি, সেটা ওই ম্যাডামের মামা মামি হয়। কিন্তু আমি পরখ করে দেখেছি, ওনার বাড়িতে আমি সার্ভিসিং করি, কিন্তু ওনার দাদা বৌদি খুব ভালো মনের মানুষ, আমার সাথে তো খুব ভালো ব্যবহার করেন। ওনার মধ্যে কিন্তু কোনো মানে অহংকার বোধ নেই, খুব ভালো ভদ্র মহিলা, আমাকে পুরো সম্মান করে, দাদা বৌদি সম্মান করে। মানে ওনার মেয়েও পাশের ফ্ল্যাটে থাকে, সেই মেয়ে পর্যন্ত আমাকে দাদা দাদা বলে সম্মান করে।
আর ওই ভদ্রমহিলা এমনই বদমাশ, ওই দাদার পাশের ফ্ল্যাটে মেয়ে থাকে বলে তাই নিয়ে কত কথা বলেছে। হ্যাঁ, নিজের শ্বশুর বাড়িতে সংসার করতে পারে না, তাই ওখানে পড়ে রয়েছে, বাবার কাছে পড়ে রয়েছে। এটা কি মেনে নেওয়া যায়? আমি সেদিন গিয়ে এই বিষয়ে কথা বললাম, সে বলতে একদমই না, আমার শ্বশুর শাড়ি ভদ্রমহিলার ভাইঝির বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়েছে আমাদের গারুলিয়াতে, কিন্তু ওখানে শ্বশুর শাশুড়ি খুবই ভালো এবং শ্বশুর শাশুড়ি ভালো, মেয়েটা ভালো, সে মানে ওনার ভাইঝি সেবা শুশ্রূষা করেন, সেবা শুশ্রূষা করে এবং শ্বশুরের চোখও মানে চোখ অপারেশন হয়, চোখ কাটিয়েছে, ছানি কাটিয়েছে। আর ওই ভদ্রমহিলা যাকে বলছে আমি মাসি, সে ওই নিজের ভাইজিকে বলছে বোকা। আরে বোকা কাকে বলছে, নিজেই তো বোকা। আর থুতু দিলে কি হয়, থুতু যদি ওপর দিকে মারো তো নিজের গায়েই তো পড়বে, সেটা উনি বুঝছে না। আসলে ওনার পেটে বিদ্যা নেই, বিদ্যা থাকলে এইসব কথা উনি বলতেন না। আর বৌদি সম্পর্কে কী সব উল্টাপাল্টা কথা বলে, বৌদি নাকি কোনো সম্পর্ক নষ্ট করেছে, এ করেছে, সম্পত্তি নষ্ট করেছে। আমি বলতে চাইছি সম্পর্ক উনি নষ্ট করেছে এবং ওনার বাড়ি শ্যামনগরের অন্য একটা জায়গা ছিল, সেখানে নাকি ভদ্রমহিলাকে মারতে গেছিলো পাড়ার লোকে, আর ওনার ভাই গিয়ে, ভদ্রমহিলার ভাই গিয়ে বাঁচিয়েছে। সেই ভাইকেও এক চোখে দেখতে পারে না। আর ওই ভাইকে ওই ভদ্রমহিলা চাকরি করতে দেয়নি, পাশে বলছে যে আমার মা, যদি আমার মাকে তুই দেখবি কি করে, তুই যদি চাকরি করতে যাস, সেই হিসাবে নিজের ভাইকেও চাকরি করতে দেয়নি। এবং ওই ভাই যার জন্য দিদির কাছ থেকে টাকা নেয় সেটা নিয়ে অনেক কিছু কথা বলেছে। আমি বলবো ভাইটার একটু দোষ আছে, যেহেতু ব্রাহ্মণ পুজো আর্চনা করে পয়সা তো ইনকাম করতে পারে, সেটা করবে না, ভাইয়ের একটু দোষ আছে। আর ওই ভদ্রমহিলার টাইটেল হচ্ছে চক্রবর্তী, আর ওনার দাদার টাইটেল হচ্ছে গাঙ্গুলি। আমি যা ভদ্রমহিলা থেকে যা কথা শুনলাম, ওনার ভাইয়ের কাছ থেকে আমার আরও যেটুকুনি সম্মান করতাম সেইটুকু সম্মানও আর আমি আর করব না। ওনার চ্যানেলকে আমি মারবই, রিপোর্ট করবোই আমি চ্যানেলটাকে। আমি করেছি আর আমাকেই আমার ওপর দিয়ে বাটপাড়ি মেরেছে।
আবার বলছি, ওই ভদ্রমহিলার দাদা বৌদি খুবই ভালো, মাটির মানুষ, এখনও বলে যাচ্ছি। আর কাকে নিন্দে করছি? নিজের দাদা বৌদিকে। আমার আশা, এই ভদ্রমহিলা যদি ও নিজের ভালো চায়, কারোর ভালো চায় না। আপনারা নিশ্চয়ই জানেন, আপনি যদি সবার ভালো চান তবে তো নিজের ভালো হবে। আর উল্টে যদি হয় আপনি নিজের ভালো চান, অপরের ভালো চান না, তাহলে কোনো দিনই নিজের ভালো হবে না। তাই দাদা বৌদিকে বাড়িতে আমি সেদিনে গেছিলাম। আমি খুব আমার মাসি যেহেতু মেসোমশাইকে বলে, মাসি আর মেসোমশাই বলি, আর মাসিমাকে বলেছি আপনি চিন্তা করবেন না, উনি যা আপনাকে বলছে বলতে দিন, একদিন দেখবেন ওনার পাশে কেউ থাকবে না, মরার সময় ওনার কেউ দেখবে না, কেউ পাশে ওনার থাকবে না। উনি কী করেছে, নিজের ছেলেকে দেখে না, একটা কাজের মেয়েকে রেখেছিল ছোটোবেলা থেকে, রেখে সেই মেয়েকে আবার বিয়ে দিয়েছে নাকি 1 লাখ টাকা খরচা করে। আর নিজে এদিকে নিজের ছেলে, তারপর বৌমা, ভাইঝি এইদের দেখে না। ভাইঝির বিয়ে হয়ে গেছে, আর ওনার দাদার একটাই মেয়ে, বলে রাখি ওনার দাদার একটাই মেয়ে, যার জন্য ওনার দাদা মেয়েকে পাশের ঘরেই রেখেছে। আপদ বিপদ তো মানুষ থাকতেই পারে। কিছুদিন আগে ওনার দাদার, মানে কিছু মাস আগে খুবই শরীর খারাপ, খুবই শরীর খারাপ। মেয়েই তো মানে ডাক্তার, মেয়ে আর মেয়ের মেয়ে জামাইটা গিয়ে ওনার দাদাকে দেখিয়েছে। মেয়ে জামাই যদি পাশে দূরে থাকতো তাহলে কত অসুবিধা হতো, আপনারা বলুন তো। আর এইসব বিষাক্ত মহিলাকে সমাজে থাকা একদমই উচিত না। এসব মহিলারা হচ্ছে ধরিবাজ, নিজের ছাড়া আর কারোকে বোঝে না। এই অনেক কিছু বলে বলে ফেললাম। উনি আজে বাজে কথা বলেই বলেই সুশীল পাল নামে এক ভদ্রলোক ওনার কমেন্টে করেই করে, আর উনি কি করে, কমেন্ট বারবার ডিলিট করে দেয়। এবার ডিলিট করলে কি হবে, উনি তো কাজ খারাপ করে যাচ্ছে, উনি তো সুযোগ দিচ্ছে। উনি বাজে বাজে ছেলে বৌমা সরি দাদা বৌদির নামে বাজে বাজে কথা বলছে বলেই তো ওই সেই সুযোগটা সুশীল পাল নিচ্ছে, সেই জন্য বাজে বাজে কথা বলছে। আমি সুশীল পালটাকে বুঝতে পারছি না, ওনারাও বুঝতে পারেনি। আমাকে বলছে দেখো তো আমার নাম Nepoleon আর ডাক নাম সম্রাট। আমি যেহেতু আমি কলেজ মানে ওয়াটার পিউরিফাই সার্ভিসিং করি ওনার বাড়িতে, সেই হিসাবে আমার ডাক নাম সম্রাট। বলছে সম্রাট দেখো তো সুশীল পালটাকে। আমি বলছি সুশীল পালটা আমি সম্বন্ধে কি জানি না কিছু। আমার উনি কোথায় যাচ্ছে না যাচ্ছে এটুকু জেট এই ভদ্রমহিলা সম্পর্কে সব কিছু জানে। উনি লক্ষ্মী পুজোর পর বেড়াতে যাচ্ছে কোথায় তাও কমেন্টে লিখে দিচ্ছে। আর ছেলের কি সম্ভব অত দূর থেকে বলা জানার মা কোথায় ঘুরতে যাচ্ছে না যাচ্ছে? কোনো সময় সম্ভব না।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন, ঠিক আছে? আর আপনারা যদি আমার সাধারণ জীবন চ্যানেলটা দেখে থাকেন, রিপোর্ট মেরে দেবেন। দেখবেন ওর ছেলে বউয়ের নামে, দাদা বউয়ের নামে কি বাজে বাজে সোশ্যাল মিডিয়ার সামনে তুলে ধরছে। এইসব ওনার মতন বাজে মহিলা সোশ্যাল মিডিয়াতে এবং পৃথিবীতে ভর্তি আছে। ঠিক আছে, টাটা, বাই বাই। অন্য সময় অন্য একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি Nepoleon হাজির হব। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর একটা কথা বলছি, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, কিন্তু সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগবে না, টিপে দেবে সাবস্ক্রাইব হয়ে যাবে। আর নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন, যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের সামনে গিয়ে পৌঁছাবে। তাহলে আসি, আমি Nepoleon এখান থেকে বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হবো। ততক্ষণের জন্য আবারও টাটা, বাই বাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর বাজে সব লোকের সাথে, বাজে লোক, ভদ্র বাজে মহিলা, ভদ্র মহিলার থেকে সাত হাত দূরে থাকবেন। এখানেই আমি শেষ করলাম।